সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Title R thumbnail দেখে গাইস তোমরা বুঝে গেছো যে ভাই আজকের ভিডিওতে কি হইতে যেতেছে। হ্যাঁ গাইস, সেইটাই হইতে যেতেছে যেটা তোমাদের সবচেয়ে ফেভারিট, মানে সোলো টুর্নামেন্ট খেলে ইভোগান মেক্স করার চ্যালেঞ্জ। এন্ড আজকের ভিডিওটা দেখে তোমাদের ভাই কোনোভাবেই এটা মনে হবে না যে গাইস আমি খারাপ খেলছি। বিশেষ করে ভাই লাস্ট ম্যাচটা যদি দেখো তাহলে তো ভাই তোমাদের প্যান্টই ভিজে যেতে পারে। মানে ভাই গত ভিডিওতে আমি তোমাদেরকে বলছিলাম যে ভাই অনেকদিন ধরে সোলো টুর্নামেন্ট এবং ডুও টুর্নামেন্ট না খেলার কারণে হাতটা একটু জমে গেছিল, বাট এই ভিডিওতে সেই হাত কিন্তু আবার খুলে গেছে এন্ড বাদামের উপরে বাদাম হইছে। সো ফুল ভিডিও দেখতে থাকো, আশা করি গাইজ আজকের ভিডিওতে তোমাদের অনেক বেশি মজা লাগবে। আগের ভিডিওতে গাইজ আমি লাইক এম রাখছিলাম মাত্র 3000, সেটাও তোমরা কমপ্লিট করতে পারো নাই, শুধুমাত্র 2.4K like হইছে, যেটা দেখে আমি বুঝতে পারছি গাইজ ওই ভিডিওটা তোমরা পছন্দ করো নাই। বাট আজকের ভিডিও তোমাদের পছন্দ না করে যাওয়ার কোনো উপায় নাই, যার কারণে লাইক দিতে হবে এবং 3000 লাইক কিন্তু এই ভিডিওতে দেখতে চাই গাইজ। যদি গাইজ না করতে পারো তাহলে হয়তো ভবিষ্যতে ভাই সোলো টুর্নামেন্টের ভিডিও নাও আসতে পারে। তো চলো গাইজ আর বেশি কথা না বাড়ায় ফুল ভিডিও শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ গাইজ আমি কিন্তু অলরেডি ম্যাচে চলে আসি, যেটার এন্ট্রি ফি ছিল গাইজ 10 টাকা এবং পার কিলে ছিল 5 টাকা করে, আর বুইয়া পর্যন্ত যাইতে পারলে তো আরো ব্যালেন্স আসি। একটু আগে দেখলাম যে যে জায়গায় ফাইট হইছে, আমি ভাবছিলাম এনিমিটার সামনে, বাট এনিমি মুখের ভিতরে ছিল, ওর বাইরে ভাই ম্যাক্স 7 দিয়ে যাতা শুরু করে। আমিও ট্রগন দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, স্কাইলার ছিল আমার কাছে, যেটার কারণে অনেকটা প্রেসার খাওয়া যায়, তার সাথে অস্কারের বাদাম তো হালকা ছিল। এন্ড ফাইনালি গাইজ ওরে মাইরা দিই। আর এই প্লেয়ারটা একটু আগে আমার কাস্টম চ্যাটে বলতেছিল হাইপার পিকের নামস নাকা, দেখছো ভাই নামলে কি হয়, এভাবেই মারা খাইতে হয় তোমার। যাই হোক তারপর এখান থেকে লুটপাট শেষ করে আমি এনিমির খোঁজে রওনা হই, বাট আমি বিমা শক্তিতে যাইতে যাইতে দেখি যে গাইজ বিমা শক্তির বেন্ডিং এর থেকে একজন আমার হিট লিস্ট করছে, কিন্তু হিট লিস্ট করছে তো ঠিক আছে ভাই, হিট লিস্ট করে আমার মারতে আসবে না মারতে এসে উল্টা দেখি যে গাইজ পিছনের দিকে পলাইতেছে, যার কারণে আমি তাড়াতাড়ি জিপলাইন মারে ওরে ধরতে যাই। এখানে নাই মাঝে ও যখন বুঝে গেছে যে ভাই আমি অলরেডি সামনে চলে আসি, তখন ও একটু আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকে, হালকা বাদামও দিয়া দেয়, বাট এই বাদামে কোনো কিছুই হবে না। এনিমিটা যখন দেখছে যে ভাই আমি চলে আসছি, তখন দেখি যে ভাই সামনের কাঠের ঘরে ঢুকে চুপচাপ দাঁড়া দিছে। সো আমি একটু হোল্ড করার চেষ্টা করছিলাম, যেহেতু ও হিট লিস্ট করছে, দেখার চেষ্টা করতেছিলাম যে ভাই রাশ টাশ দেয় নাকি। কতক্ষণ বসে থাকার পরে দেখলাম যে ভাই রাশ দিতেছে না, এখন বুঝলাম যে ভাই আমারই রাশ দেওয়া লাগবে। এন্ড আমি সুন্দর করে গাইজ একটা নীল ইনারা টান দিয়া মুখের সামনে দিয়ে একটা গ্লুয়াল, তারপরে দিয়া দেখি ভাই স্কিল ব্লক। চান্দু এখানেই বসে ছিল, স্কিল ব্লক খায় অর্ধেক লক হয়ে যায় এন্ড ট্রগন দিয়া যাইতে আরামসে মাইরা দেই। বাট আমার এইচপির অবস্থা দেখো যে ভাই কি একটা অবস্থা হয়ে গেছে, জাস্ট একটা গুলিরই ছিলাম, এত ড্যামেজ কেমনি দিয়ে দিল ভাই, ম্যাক্স 7 এর এত ড্যামেজ দেয় কই, আমি চালাইলে তো এত ড্যামেজ দেয় না। যাই হোক গাইজ এন্ট্রি ফি উঠে গেছে, এখন ভাই এনিমি খুঁজা খুঁজা মারার পালা। আর এক সময় খুঁজতে খুঁজতে দেখি যে ভাই মুখের সামনে চান্দু একটা আরামসে সুপার ড্রপ চার্জ দিতেছে। এত মনে সুখে যদি গাইজ কেউ সুপার ড্রপ চার্জ দেয়, ওরে যদি আমি ডিস্টার্ব না করি ভাই এটা মহাপাপ হবে। তাড়াতাড়ি করে চলে গেলাম, ভাবছিলাম যে গাইজ লাফাইতেছে যেহেতু একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি, বাট ও সামনে থেকে চলে যায়, যার কারণে আমি আর রাশ না দিয়ে এখান থেকে নেট মারার চেষ্টা করি। আর তখনই দেখি যে ভাই ও গ্লোয়াল মারতেছে, মানে ও পিছনের থেকেও ড্যামেজ খেতেছে, এই জন্য ভাই তাড়াতাড়ি রাশ মারি। তার আগে গাইজ সুপার ড্রপটা চার্জ হইতে দেই ভাই, এখানে ভেস্টটা পাইলে কিন্তু লাভ আমারই, এই জন্য চুপচাপ এখানে তারা নেট মারার চেষ্টা করি, কারণ এনিমিটা প্যাক হয়েছিল, ভাবছিলাম প্যাকের ভিতরে একটা নেট ঢুকবে, বাট না, ওই হুট করে ভাই অস্কার মাইরা বাইরে আমার মারার চেষ্টা করে। এন্ড সাথে সাথে আমিও দিয়ে দিই ভাই অস্কারের ঠেলা ঠেলা ঠেলি চলতেছিল, পিছনের থেকে আমি ড্যামেজ খাইতেছিলাম, কারণ এই এনিমিটাই ভাই ওরে পিছনের থেকে মারতেছিল। ও যখন বুঝছে ভাই পিছনের থেকে আমার ড্যামেজ দিতেছে, আমার মারতে আইছিল, কিন্তু লালটা খায়া গেছে এখানে চান্দু। ওরে মাইরাই ভাই আমি সাথে সাথে রেডি হয়ে যাই ভাই, একটু আগে যেটা মারছে এটাও এখন রাশ দিতে পারে, তো আমি তাড়াতাড়ি ওর লাগে অপেক্ষা করতেছিলাম, বাট দেখি যে আইতাছে না, এই জন্য ভাবলাম হালকা একটু এনার্গিজার মিনার্গিজার নিয়ে নেই। এন্ড লুট করতে করতেই ভাই উপরি দিয়ে আয়া হুট করে শুরু করে দেয় ড্যামেজ দেওয়া, অর্ধেক ড্যামেজ তো দিয়াই দিছে ভাই, আমি তো লুঙ্গি আলগি দিয়ে দৌড় কোনো মতে গাইজ দূরে দূরে ইনহেলার টান দিয়া ভাই এইচপি ফুল করে নিই।
ওরে হালকা কিছু ড্যামেজ দিয়ে দেয়। আমার কাছে আছে নিকিতা ভাই, ওর এইচপি তো এত তাড়াতাড়ি বাড়বে না। আমি সুন্দর করে একটা ল্যান্ডমাইন লাগাই আবার ওরে মারতে রাশ করি। এদিক দিয়ে আরো কিছু ড্যামেজ খাওয়া যায়, আমি চুপচাপ আবার কাভারে চলে যাই, লাভ দিয়া বাইরে আরো ড্যামেজ দিতে নেই, বাট মরে না। পরে ভাই যখন লাভ দেয় তখনই মরে যায়। ভাই কতক্ষণ কুতাকুতি করবা, আমার এটা ড্যামেজই দিতে পারলো না ভাই। যাই হোক 4টা কিল এখানে হয়ে গেছে অলরেডি, কিন্তু ভাই 10 টাকার মতো প্রফিট করে ফেলছি। তো এই জায়গায় আমি লুটপাট করে যখন যাইতেছিলাম তখন দেখি যে ভাই সামনে দিয়ে আরেক চান্দু দৌড়ায় দৌড়ায় জোনে ঢুকতেছে। ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম, বাট এখান থেকে ড্যামেজ দিতে পারলাম না। ঢাল দিয়া দৌড়ায় চলে আসছে বিমা শক্তির এদিক দিয়া। এখন ভাই সুন্দর মতো ওরে মারার জন্য রাশ করবো। চুপচাপ এখানে দাঁড়া রয়েছে, হালকা একটু ড্যামেজও দিছিলাম। ওই যে দেখো ভাই ড্যামেজ ড্যামেজ খেয়ে এখন আবার ঘরের ভিতরে দৌড়ে যাচ্ছে। তো নিলে একটা ইনার গিয়ে টান দিয়ে এখন হবে রাশ উড়া দুরা। বেচারা ভাই বহুত কষ্টে জোনে ঢুকছে। আমি মনে করছিলাম গাইজ ওই বেড়ার পিছনে দাঁড়া রয়েছে, বাট আমি যখন এদিকে আই ওই দেখি মুখের সামনে দিছি দুইটা গুলি আর মরে গেল ভাই। ভেস্ট ম্যাচ কিছু আসিল না। আপডেটের পরে গাইজ ভেস্ট একবারই পাওয়া যায় না, তো তোমরা যদি ট্রগন চালাও তাহলে লাভবান হইতে পারবা, কারণ ট্রগন ছাড়া ভেস্টের যে ড্যামেজ দেয়, সরি ভেস্ট ছাড়া ট্রগনের যে ড্যামেজ দেয়, কি কি যে কই ভাই মাথাটাই নষ্ট হয়ে গেছে। যাই হোক বিমা শক্তির এখান থেকে আমি জোনে ঢুকতেছিলাম, বাট তখনই দেখলাম যে গাইজ আমার সামনে দিয়ে এদিক দিয়ে আরেকটা প্লেয়ার জোনে ঢুকতেছিল। সো ওটা ভাবছিলাম এল শেপের ছাদে আছে, এই জন্য হালকা ফ্রিজ ট্রিজ মারলাম, কিন্তু না, চান্দু অনেক চালাক গাইজ, এল শেপের ছাদে না গিয়া ওইখানে ভাই সামনে যে বেড়াটা আছে ওই বেড়ার পিছনে বসে রয়েছিল। আমি এখনো ভাবতেছিলাম ভাই ওই মনে হয় এল শেপের ছাদে আছে, কিন্তু যখন এদিক দিয়ে বাইরে তখন দেখি যে ভাই সামনে ওয়ান ট্যাপ একটা দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওয়ান ট্যাপ লাগতেছিল না, পিকি দিতেছিল না। একটু পরে দেখি যে ভাই ওই দিক দিয়ে তাচ্ছ টাচ্ছ মাইরা ভাই ঘুরে আইতাছে। তো বুঝলাম ভাই ওই হয়তো আমার শর্ট রেঞ্জে মারার জন্য আসতেছে। তো আমি হালকা রেডি হয়ে যাই ট্রগন দিয়ে যাতার লেগা, কিন্তু চান্দু রাস্তা দিয়ে ওখানে যে ভাই বেড়াটা আছে ওই বেড়ার পিছনে দাঁড়া রয়েছে। তো আমিও সাইলেন্সারের সাউন্ড পেতেছিলাম, বুঝলাম যে ভাই ওরা মনে হয় কেউ ড্যামেজ দিতেছে, এই জন্য চিন্তা করলাম আমিও একটু প্রেসার দিয়ে দিই। বাইরেও একটা মেল্টার মারছি, আর ও বাইরে এসে ভাই একটা ফ্রিজ মারার লেগা, পরে দিয়ে লাভ দিয়ে আবার মারতাছে, কিন্তু আমি তো দিয়ে দিছি উড পিকারের পুরো রেড শট। এখানে গাইজ আমার হয়ে যায় ভাই 6টা কিল, আর আমি কিন্তু ভাই টপ 5-এ ঢুকে গেছি, মানে ভালো একটা প্রফিট কিন্তু আমি করে ফেলছি। তারপর আরো কিছুক্ষণ হোল্ড করতে করতে গাইজ এখানে আমার টপ 3ও হয়ে যায়, মানে ভাই আর একটা দুইটা প্লেয়ার মারতে পারলে গাইজ এখানে ভাই আমি বুয়াটা নিয়ে নিতে পারবো। বাট এই জায়গায় গাইজ উপরে এনিমি ছিল, ওই প্রো প্লেয়ার আমার দেখে লাগছে, অনেকটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল। আমি চেষ্টা করতেছিলাম ভাই যতক্ষণ পারি ততক্ষণ হোল্ড করার, যে ওরা দুজন মারামারি লাগলে গ্যাঞ্জামটা লাগায় ভাই বুয়াটা নিয়ে নিবো। বাট এখানে আমার প্ল্যানটা ফেল হয়ে যায়। আমি দেখি যে ভাই আমার সামনে একটা আরেকটা কই ভাই জানি না, ফ্রিজ মারতে নিলাম আর ফ্রিজ নিজের নাকের উপরে পড়লো। সামনে গিয়ে আরেকটা গ্লু মারছি, আর ওই চান্দু দেখি যে ভাই উড়া দুরা আমার বোম টোম মাইরা নির্যাতন করার চেষ্টা করতেছে। এন্ড আমিও গাইজ এখান থেকে মেল্টার মুল্টার মাইরা ওরা প্রেসার দেওয়ার চেষ্টা করি। পরে আমি আরেকটা প্লেয়ারের সাউন্ড পেলাম, ওই যে দেখো ভাই রাইটে টাওয়ারে আছে। তো ভাবলাম ওরা দুজন মারামারি লাগবে না ভাই, এই প্লেয়ার দেখি ভাই অস্কার মস্কার মাইরা উইরাই টুটা আমার রাজ দিতেছে। আমিও গাইজ চেষ্টা করি যথেষ্ট কাউন্টার করার, বাট এখানে গাইজ উইনচেস্টার চালাইতেছিল। আমি জানি না উইনচেস্টার এত ড্যামেজ কেমনে দিল ভাই, গ্লুয়ালের ভিতরে এক সেকেন্ডে মেরা দিছে ভাই, জানি না কেমনে মারছে। বাট এখানে গাইজ আমার কিন্তু ভাই 10 টাকা দিয়া 50 টাকা প্রফিট হয়ে গেছে এই ম্যাচের ভিতরেই, যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পারতেছো। 6 কিলের পেয়ে গেছি 30 টাকা, এন্ড টপ 3 করার কারণে পেয়ে গেছি আরো 30 টাকা, টোটাল 60 টাকা কিন্তু গাইজ আমি একটা ম্যাচই পেয়ে গেছি। এখন গাইজ তোমাদের মনেও আসতে পারে যে ভাই কিভাবে তোমরা এই ধরনের টুর্নামেন্ট খেলা তোমরাও আমার মতো ইনকাম করতে পারবা। সো সেটাই আমি তোমাদেরকে এখন দেখাই দিব। প্রথমে তো গাইজ তোমাদের যাইতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, যেখানে গাইজ আমি একবারে ট্রাস্টেড একটা টুর্নামেন্ট অ্যাপের লিংক দিয়ে রাখছি, যেখানে আমি নিজে খেলি। আর এই অ্যাপের নাম হচ্ছে গাইজ ক্রেজি ট্যুর প্রো, যেটা কিনা আমার নিজেরই অ্যাপ। তোমরা আমাদের আগের অ্যাপটা নিয়ে অনেক বেশি কমপ্লেন করতে, যেখানে গাইজ ভালো সিকিউরিটি ছিল না এবং অনেকের মোবাইলে অ্যাপটা ডাউনলোড হতো না, যার কারণে ফাইনালি ভাই আমরা কিন্তু নিয়ে চলে আসি আমাদের নতুন crazy tour pro tournament app. আর এই অ্যাপের ভিতরে কিন্তু গাইজ তোমরা অনেক সুন্দর সুন্দর ফিচার পাইতে যেতেছো। আর আমার মনে হয় না গাইজ এমন অ্যাপ তোমরা বাংলাদেশে আগে কখনো দেখছো। তোমরা আমার স্ক্রিনের উপরে ইন্টারফেসটা দেখতে পাচ্ছ গাইজ এই অ্যাপটা কেমন হইতে যেতেছে, খুবই সুন্দর অ্যানিমেশন এবং দেখতে অনেক সুন্দর।
আমাদের এই অ্যাপটা কিন্তু গাইস ভালো ডেভেলপার দ্বারা এবং অনেক টাকা খরচ করে বানানো হয়েছে এবং এই অ্যাপের ভিতরে তোমরা সার্ভিস পাইতে যেতেছো ভাই পুরো 100-এ 100। পিন কমেন্টে গাইস আমাদের নতুন অ্যাপের লিংক দেওয়া আছে, যেখান থেকে গাইস তোমরা ডাউনলোড করতে পারো অথবা গুগলে গিয়ে সার্চ করতে পারো crazytour.pro লিখে, তাহলে গাইস আমাদের অ্যাপটা তোমাদের সামনে চলে আসবে। অ্যাপে কিভাবে টুর্নামেন্ট খেলবা, কিভাবে ম্যাচে জয়েন করবা, কিভাবে রুম আইডি পাস পাবা এবং কিভাবে গাইস তোমরা সেখানে টাকা অ্যাড করবা, বিস্তারিত ভিডিও কিন্তু গাইস পিন কমেন্টে আরেকটা ভিডিও লিংক দেওয়া আছে, সেখানে দেখেও শিখতে পারো অথবা গাইস অ্যাপের ভিতরে গেলেও কিন্তু পাওয়া যাবা। তো আর দেরি না করে এখনই ডাউনলোড করে ফেলো আমাদের নতুন ক্রেজি ট্যুর প্রো টুর্নামেন্ট অ্যাপ। এখন চলো গাইস আরেকটা ম্যাচে যাওয়া যাক। এন্ড এই ম্যাচের এন্ট্রি ফি ছিল 10 টাকা, বাট এটা দেখতে পাচ্ছ গাইস ডুও ম্যাচ। অ্যাপের ভিতরে ভাই সিরিয়ালে ম্যাচ থাকে, মানে একটা ডুও ম্যাচ থাকে, একটা সোলো ম্যাচ থাকে, যার কারণে গাইস এভাবে নিতে হয়। তো এটা ছিল ভাই সেকেন্ড ম্যাচ। এন্ড এই ম্যাচে দেখো ভাই কি যে একটা কপাল পোড়া হয়, মানে র্যান্ডম প্লেয়ারের সাথে ডুও টুর্নামেন্ট খেলা মানেই ভাই লস। এখানে দেখো গাইস আমি এল শেপে নামতেছিলাম, আর আমি জানি না ভাই এই দুই চান্দু কই নামতেছিল। একটা তো ভাবছিলাম পুরো লাল দিয়ে দিব নামার সাথে সাথে, বাট ওই গাইস গ্লুয়াল মেরা দিছে। এন্ড তার সমাজ সব মাইরা পলাইতেছিল ভাই, কি ড্যামেজ দিতেছি মরতেছে না। আর ভাই স্কারের গুলি তো ভাই জীবনেও লাগবো না। যাই হোক অনেকটা ড্যামেজ দিয়ে দিচ্ছে, এই জন্য তাড়াতাড়ি করে ভাই ওরে মারার জন্য রাশ করি। এনিমিটা গাইস পলাই যেতেছে পলাই যেতেছে, আমি আবার চিন্তা করলাম ঘুরে না হেড মেরা দেয়। তো এখানে গাইস অস্কার মেরা গাইস আরো ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট তাও মরে না। এদিকে আবার উল্টা পাল্টা ফায়ার দিয়ে ভাই ড্রাম ফুটে ধোয়া ধোয়া করে দিছি, বাট তারপরেও গাইস কোনো মতো ওরে ডাউন করে দিয়ে উজি দিয়া এন্ড তাড়াতাড়ি করে ভাই কিলটা কনফার্ম নিয়ে নেই। এন্ড ওই দিক দিয়ে দেখি যে ভাই আমার টিমমেটের কোনো লড়াচড়া নাই, তার মানে আমি বুঝতে পারছি গাইস কোনো না কোনো একটা সমস্যা তো আছে। আর কতক্ষণ পরে দেখো যে ভাই ওর নেটই গেছে গা। এখনো গাইস ওই কাটলিস্ট হয়ে বসে রয়েছে। তো আমি চিন্তা করলাম যাই পোলাটার একটু কাভার দিতে, ওখানে ওরে কে জানি হিট লিস্ট মেরে রাখছে, ওইখানে জামু ভাবছিলাম, বাট মুখের সামনে দেখি কে জানি একটা উইরা আইছে। তো ভাবলাম যেহেতু একটাই আইছে এটারে মাইরাই যায়। এখানে দেখো এনিমিটা মানে দেখালায়, কিন্তু যখনই পিকটা দেয় দিয়া দেয় ভাই একটা হেড শট, আর ওই দিক দিয়ে আমার টিমমেটরাও কে জানি মাইরা দেয়। এখন বেচারা টিমমেটের ভাই নেট নাই, ওরে ভাই হিটলিস্ট করে মাইরা দিছে, বদলাটা তো আমার নিতেই হবে, যার কারণে আমি ওই লঞ্চ প্যাডটা মাইরা ডিরেক্ট কাটলিস্ট হয়ে চলে আসি। এন্ড হুট করে ভাই ওদের সাউন্ড পাওয়া শুরু করি। এখানে ভাই চুপচাপ বসে থাকি, ওরা আমার দেখে নাই, এই জন্য সুন্দর করে একটা শট লাগাই দিছে, আরেকটা লাগানোর আগে ভাই বেঁচে গেছে। এখান দিয়ে গাইজ একটা তো ফুল ড্যামেজ দিয়ে দিছে, আরেকটা পরে আমার কাছে স্কিল বক্স ছিল, স্কিল বক্স মাইরে একটা শট মারতে একটা ডাউন হয়ে জায়গা। বাট ভাই কনফার্মটা দেওয়ার আগে ওর টিমমেট আইসা ওরা উড়াদুরা ভাই প্যাক ট্যাক করে এখানে গাইজ একটা নীল ড্রোনও জ্বালায় দেয়। কি করবো ভাই, বোম দুইটা মারছিলাম একটু লেগে ভিতরে ঢুকে না, তো আমি তাড়াতাড়ি করে গাইজ এলসিবির উপরে উঠে যাই। এনে দিক দিয়ে উইঠাই ভাই দেখো নির্যাতন করে মাইরা দেয়, একটা তো একটার উপরে দিয়ে লাফ দিয়ে বাইরে গেছে, বাট ভিতরে যেটা ছিল ওটার হেড মেরা দেয়। দেন তাড়াতাড়ি করে ভাই এটা কনফার্ম নিয়ে নিই, কারণ ড্রোন ফুটটা গেছে, গ্লোয়াল যে কোনো সময় ভেঙে যেতে পারে। এখানে দেখো গাইস এনিমি নিজেই ভাই গ্লোয়াল উড়াই দিছে। এখন ভাই শিয়ালের কাছে যদি মুরগি নিজে আসে তাহলে কি বাঁচবে? এই জায়গায় ভাই ওরা আরামসে মাইরা দেয়। এন্ড এই জায়গায় আমার হয়ে যায় ভাই 4টার মতো কিল ভাই, 10 টাকা প্রফিট না করতে করতে এখানে চলে আসে ভাই আরো দুইটা এনিমি। ভাই দেখে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছিলাম বাট লাগতাছিল না। এনিমি দুইটা গাইস অনেক প্রো আছিল ভাই, এগুলো আমার যে রাস্তা দেয়। এখানে দেখো ভাই সানি মানি লাগায় রাত দিতেছে। আমি চিন্তা করছিলাম গাইস এই সাইড দিয়ে এসে একটা নিয়ে নিবো, বাট ওরা ভাই আমার নির্যাতন কইরা একবারে ট্রগন মগন দিয়া যাইতা অস্কার মস্কার মাইরা এখানে মাইরা দেয়। মানে কি কমু ভাই, ডুও খেলতে আইলে আমার লাগে সবসময় এমন হয় ভাই, র্যান্ডম প্লেয়ারের লাগে ডুও খেলাই যায় না ভাই, ওটা আগে মইরা ভূত হয়ে থাকে। অর্ধেক টাইম তো গাইজ আমি র্যান্ডম খেলতে গেলে ভাই আমার টিমমেটের নেটই জায়গা, আর অর্ধেক টাইম যাও নেট থাকে কিন্তু তাও ভাই ওর আগে আগে মরে জায়গা। আমিও মরি মাঝে মাঝে, এমন না যে মরি না। যাই হোক গাইজ কি আর করার। তারপরে আমি আরো একটা সোলো ম্যাচ নিয়ে নিই। এন্ড এবারও দেখতে পারতেছো গাইজ আমি কিন্তু পিকে নেমে গেছি। এখানে নামার পর আমি একটা ড্রোন ছাড়ছিলাম, আর ড্রোনে দেখা যাইতেছে ভাই একটা এনিমি আছে, ভালো মতো দেখার চেষ্টা করলাম ভাই এনিমিটা কই আছে, আর দেখি যে ভাই সামনে এই চিপার ভিতরে দাঁড়া রয়েছে। তো সুন্দর করে গ্রেনেডটা কুক করে গেছে আমি এখানে মাইরা দেই, আন্দা গুন্দা মাইরা দিছি, বাট ওই ভাই অস্কার টস্কার মাইরা রাশ দেয় না। আমি অস্কারটা মাইরা ভাই P90 দিয়া পুরো অনলি রেড দিয়া কি একটা গ্লুয়াল যে মারলাম ভাই, আমি নিজেও জানি না কেমনে জানি মাইরা দিছি। যাই হোক তারপর আমি আবারও এনিমি খুঁজতে খুঁজতে চলে আসি পুচুনকের দিকে। এন্ড দেখতে পারতেছো মোটামুটি ভালো পরিমাণ লুটা নিয়ে কিন্তু আইসি। এই জায়গায় দেখলাম যে ভাই গ্লু মারা, চিন্তা করলাম যে ফাইট টাইট মনে হয় হইছে, তো চেষ্টা করতেছিলাম ভাই এনিমিটারে দেখার, কিন্তু কোনোভাবেই দেখতেছিলাম না। হুট করে দেখি যে ভাই মুখের সামনে থেকে ওয়ান শট মারতেছে। তো তাড়াতাড়ি করে গেছে একটা নীল ইনহেলার টান দিয়ে হালকা একটু পিছাইলাম, এনএফজিএল টেফজিএল মাইরা ভাই ওর একটু প্রেসার দেওয়ার চেষ্টা করি, বাট এনিমি গাইজ ঘরের বাইরে গেছে গা, জানলা দিয়ে মারার চেষ্টা করতেছিল ভাই, একটু একটু লেগে শটগুলো থেকে বাইচে যেতেছিলাম। এখানে আমি একটু অস্কার মেরে লং এ চলে যাই, আর ওই ভাই উড়া দুরা রাশ করতেছিল, কোনো মতে একটা শট দিয়ে দিতে পারলেই হবে। এই চান্দু ভাই একটা শট লাইগা যায়, ওকে লাইগা গেছে, এখন আর কই যাবা ভাই, বই শেষ, আরেকটা শট মাইরা আরামসে মাইরা দিছি। এন্ড এখানে গাইজ আমার এন্ট্রি ফিটা আরামসে উঠা যায়। তারপর আমি আবারও পুচিনকের দিকে যাই, আমি জানতামই না ভাই এদিকে এনিমি আছে, হুট করে দেখি যে ভাই সারপ্রাইজ দিছি, কি একটা গুলি মারছে, অর্ধেকের বেশি এইচপি গেছিল ভাই, একটু লেগে বাইচে গেছি। ভাবলাম একটা মোম মারমু, বাট ওই ড্যামেজটা দিয়ে আমার যে কি রাস্তা দিতেছে মারার লেগে, আমি তো ভাই কোনো মতে নীল ইনহেলার মিনহেলার টান দিয়া গাইজ এইচপিটা ফুল করে লাই। আর চান্দুরে গাইজ হালকা একটু প্ল্যানিং করে মারতে হবে, কারণ এখানে আমার গ্লুয়াল শেষ হয়ে গেছিল, একটা গ্লুয়ারই আসছিল। এই যে দেখো রাশ দিয়ে দিছে, আবারও গাইজ আমার ওই গ্লুয়ালটা মাইরা দিত এই জায়গায়, তা উল্টা পাল্টা গ্লু পড়ছে। এখন দেখো ভাই ওই যে আমার রাস্তা দেয়, আর এই রাস্তায় ওর উপরে বিপদে পড়ে, দুইটা শট মাইরা দিয়ে আরামসে, এন্ড লাস্ট শটটা মাইরা গাইজ এখানে কিলটা নিয়ে নেই। বেচারা আমার এত রাস্তা দিল ভাই, বেশি রাশ দেওয়া ভালো না স্বাস্থ্যের জন্য। তো তারপরে গাইজ আমি জোনে ঢুকতেছিলাম ফ্যাক্টরি দিয়ে, আর তখনই দেখলাম ভাই সামনে একটা এনিমি, ওরে দুইটা গুলি লাগা দিছে, ওও আমার ড্যামেজ দিয়ে দিছে অনেকটা। ভাবলাম গাইজ ওরা এখান থেকে মাইরাই যাবো, লং একটা হেডশট দিব, কিন্তু না, এনিমিটা এদিক দিয়ে দৌড়া ভাই পিছন দিয়ে ঘুরতে থাকে, আর ততক্ষণে জোন সিং দেয়, যার কারণে গাইজ আমি এই কন্টেনার গুলোর এখানে এসে দাঁড়া থাকি চুপচাপ, যে ওই ভাই সামনে দিয়ে বাইরে মারবো, কিন্তু ঠিক সেই সময় ভাই পিছনের থেকে আরেকটা কে যেন এসে ফুল ড্যামেজ দিয়ে দেয়। এন্ড ভাই ক্যারেক্টার মেরা নির্যাতন করার চেষ্টা করছিল, বাট ওর ক্যারেক্টারটা দেওয়ালে বাড়ি গেছে। এখানে গাইজ এই এনিমিটা আমার এত পরিমাণ নির্যাতন করে ভাই, ওই আমার সবগুলো গ্লুয়াল শেষ করে ড্যামেজের উপর ড্যামেজ দিতেই থাকে, সার্কেলটা সিং দিয়ে দিছে, ওই নিজেও জোনে ঢুকতেছে না ভাই, আমারও জোনে ঢুকতেছে না। এদিকে আমার কাছে নাই গ্লুয়াল, এখানে যে ভাই আমি ওর রাশ করে মারবো সেই সুযোগটাও নাই, মানে একবার মুখের ভিতরে একটা গ্লুয়াল মেরে রাশ দিয়ে দিয়ে ভাবছিলাম, বাট একটা একটা গ্লুয়াল হয়। আর ভাই দেখো ভাই ক্যারেক্টার ম্যারেক্টার মাইরা ফুল নির্যাতন করার চেষ্টা করতেছে ভাই, কি পরিমাণ ড্যামেজ দিয়ে দিতেছে। লাস্টে তো ভাই ওরে আমি মাইরা ঠিকই দেই, কিন্তু গাইজ ওই আমার গেমটা খারাপ করে মরে। এখানে গাইজ আমি চিন্তা করলাম যে জোনে যাইতে হবে, এখন যদি না মারি তাহলে আর হবে না। পরে ভাই বাইরে আরামসে তিনটা বডি মেরে মেরে দিই, মানে কি পরিমাণ নুব ভাই, একটা গুলি লাগাইতে পারে নাই, আর আমার ম্যাচটা ঠিকই নষ্ট করে দিছে। জোন দেখো ভাই এত পরিমাণ দূরে দিছে, আমি আর জোনে ঢুকতে পারলাম না ওই প্লেয়ারের সাথে ফাইট নিতে। এখানে আমি অস্কার টস্কার মাইরা মেডিটেটি মাইরা অনেকভাবে চেষ্টা করি গাইজ জোনে ঢুকার, কিন্তু কোনোভাবেই জোনে ঢুকতে পারি না, অল্প একটু সামনে গিয়ে মরে যায়। এই প্লেয়ারটার উপরে গাইজ এই জায়গায় মাথাটা এত পরিমাণ গরম হয়, মনে হয় যে গাইজ ওরা যদি সামনে পাইতাম গাইজ তাহলে গাইজ রুটির মতো বেলুন দিয়ে বেলা দিতাম। যাই হোক ভাই তারপরে আমি আরো একটা ডুও ম্যাচ নিয়ে নেই, আর আগের ম্যাচে যে রাগটা ছিল পুরা জিটা গাইজ আমি এই ম্যাচে উড়াই, আর তোমরাই দেখো ভাই এই ম্যাচে কি খেলাটা দেই। এখানে গাইজ নামছিলাম আমি পিকে, আর আমাদের সামনে দেখো গাইজ দুইটা এনিমি আছে, আমার কাছে উজি আছে শর্টের গান, তো এটা নিয়ে গাইজ একটা রাশ মারার চেষ্টা করি, বাট এখানে গাইজ এনিমির কাছে শর্টের ভালো গান আছে, আবার দেখো ক্রোনো ট্রোনো মারতাছে, আমার এই যাইতেছে।
উল্টা পাল্টা অস্কার টস্কার মারছি। এখানে ভাবলাম আমার টিমমেট মনে অনেকটা ড্যামেজ দিছে, আমি উজি দিয়ে মারার চেষ্টা করতেছিলাম, বাট আমার উজির ফায়ারই লাগতেছিল না। আর এখানে আমার টিমমেট আটকায় দিছে। আমি একটা উডপিকার পাইছি, এনিমির ড্রোনটা ফুটে ভাই পিছনে চলে যায়, কারণ আমার টিমমেটটা ডাউন করে দিছে। উডপিকার দিয়ে টানতাছিলাম ভাই, যখনই দুইটা বাইরে ভাই দুইটারে যে দিলাম ভাই পুরা টানতে টানতে গাইস দুইটার মাথায় দুইটা হেড লেগে গেছে। আমি নিজেই অবাক ভাই মাইরা। বাট এখানে গাইস আমি আমার টিমমেটারে বাঁচাতে পারি না। এখন কি আর করার, একলা একলাই ভাই এনিমির খোঁজে বাইরে হয়ে যাই। খুঁজতে খুঁজতে গাইস চলে আসে কাটল স্টোরে। দেন কাটল স্টোরে যে লঞ্চ প্যাডটা ছিল, এই লঞ্চ প্যাডটা মাইরা চলে যায় ডিরেক্ট হ্যাঙ্গারে। এন্ড এখানে পুইরাই দেখি যে ভাই সামনে ফাইট চলতেছে। আমি আস্তে করে প্রথমে গাছটার পিছনে যাই, আর এই জায়গায় দেখো কি হয়, সামনে আরো দুইটা ছিল, আর এই দুইটারও ভাই ব্যাক টু ব্যাক দুইটা হেড শট, মাথাটাই নষ্ট হয়ে যেতেছিল ভাই। চারটারে পুরো back to back only ready মারলাম। এখানে গাইস সামনে আরো দুইটা আছে, আর এই দুইটারেও দেখো ভাই কি মাইটটা দেই। বেড়ার পিছনে একটা চুপচাপ দাঁড়া পিক দিতেছিল, ওইটারও আমি উডপিকার দিয়ে ওয়ান ট্যাপ মেরা দিই একটা। এখন ভাই ওরে হিল দেওয়ার লেগে ওর টিমমেট আসে, ভাবছিলাম ওয়ান ট্যাপটা দিমু, কিন্তু আগে স্কিল ব্লকটা মাইরা দেই। এন্ড এই জায়গায় দেখলাম ওয়ান ট্যাপের কোনো পজিশন নাই, যার কারণে ডিরেক্ট অস্কার মেরা ঢুকে ভাই বডি বডি অনেকগুলো দিয়ে দেই। কিলটা কনফার্ম নিয়ে এখানে গাইস গানটা রিলোড দিয়ে আরো দুইটা বডি মারতেই মরা যায়। আর এই জায়গায় ভাই পুরো 6টার মতো কিল আমার হয়ে যায়। বিশ্বাস করো ভাই, আমার নাম যদি গাইস এইচবি হাইপার না দিয়ে অন্য কোনো নাম দিতাম 100% গাইস আমার আইডিটা ব্যান হইতো। শুধুমাত্র অ্যাপের যারা চালায় ওরা আমার চিনে হয়তো, যার কারণে ব্যান ট্যান খাই না। এই জায়গায় আমার এত পরিমাণ জোশ উঠা যায় গাইস, আমি ক্লক টাওয়ারে গিয়ে একটা হিট লিস্ট করে লই। এন্ড হিট লিস্টের এনিমি দেখি যে গাইস ফ্যাক্টরিতে বসে রয়েছে, এন্ড ওদেরকে মারতে চলে আসি ফ্যাক্টরিতে। প্রথমে মনে করছিলাম গাইস দোনোটা মনে হয় ছাদের উপরে উঠে বসে রয়েছে, পরে এই দিক দিয়ে দেখলাম যে গাইস না, উপরে দেখা যাইতেছে, ওই যে দেখো গাইস উপরে বসে রয়েছে। তো আমি প্রথমে ভাবলাম একটাই হয়তো হিট লিস্ট একটার উপরে গেছে, এই জন্য ভাই ওরা একটু ড্যামেজ দিয়ে উপরে রাশ করে দেয় ওর উপরে। বাট এখানে গিয়ে গাইস আমি পুরো একটা সারপ্রাইজ খাই, উপরে পুরো দুইটা এনিমি ছিল। আমি ইগনিসটা মারছিলাম, ভাবলাম ইগনিসটা উপরে যাইবো, কিন্তু ইগনিস গেছে কই ভাই, পুরো উল্টা পাল্টা ইগনিস মারছি। এখানে গিয়ে আমি যখন অস্কারটা মারি দেখি যে ভাই দুইটা বাইরে হয়েছে, আর দুইটাও ভাই কেমনে কেমনে জানি মরেও গেছে। আমি বুঝলামই না ভাই, এখানে আমি ট্রকন দিয়ে জাস্ট ড্যামেজ দিলাম আর দুইটা দেখি মরে গেছে। আর এই ম্যাচে আমার কিল হয়ে গেছে ভাই 8টা, প্রফিটের উপরে প্রফিট গাইস। 10 টাকা দিয়ে ঢুকছিলাম, এখন ভাই আমার প্রায় 40 টাকার মতো হয়ে গেছে, মানে 30 টাকা কিন্তু গাইস প্রফিটে আসি আমি বর্তমানে। যাই হোক, তারপর আমি পুচুনাকে আসি, এন্ড পুচুনাকে আসার পর গাইস আমি এদিক দিয়ে দৌড়ায় যাইতেছিলাম, আর আমি হুট করে সাউন্ড পাই গাইস ডাবল ডোরের ভিতরে খুচুর মুচুর চলতেছে। এন্ড লাভ দিয়ে সাথে সাথে পিক নিলাম, আর দেখি যাবে একটা দাঁড়া রয়েছে ভাই। এখানে কতগুলো হেড মিস করছি, মানে 5টা না 6টা ফায়ার দিচ্ছি, একটা ফায়ার ভাই হেডে লাগলো না। এখানে আমি বোম মারতে চাইছিলাম, বাট ওই আগে গ্লুয়ালটা মাইরে আটকায় দেয়। এখন ভাই সুন্দর করে ওর গ্লুয়ালটা আগে উড়াবো, তারপর ভিতরে একটা নেট ঢুকাইতে হবে। এখানে গাইস একটা মেল্টার মাইরা দেয়, আর একটু পরে ওর গ্লুয়ালটা এমনি সরে দেয়। দেন সুন্দর করে একটা কুকুরি গ্রেনেডটা ভাই আস্তে করে ঢুকাই দিতে পারলে হয়ে যাবে। ড্যামেজ খাইবো নাকি জানি না। আর এই জায়গায় দেখি যে ভাই ড্যামেজ খাই গেছে 156, সাথে সাথে মাইরা দিকে যে একটা ফ্রিজে কোনার থেকে সরতাছে না, এই জায়গায় ফ্রিজে ডাউন খাওয়া যায়। এন্ড আমি আবারও গাইস আরেকটা গ্রেনেড কুক করে মাইরা দিয়ে ভাবলাম ওর টিমমেট যদি হিল দিতে আসে তাহলে মারা খাবো। এই জায়গায় ল্যান্ডমাইনও লাগাই দেওয়া যায়, যেন উপরে দিয়ে যদি নিচে লাভ দেয় তাহলে আরো বেশি বাদাম খাবো। আমি গাইস উপরে উঠতে নিয়েছিলাম, আর দেখি যে ভাই ল্যান্ডমাইন লাগানো, তো ল্যান্ডমাইনটা সুন্দর করে ফুটে গাইস উপরে উঠে এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। দেখি বক্সের পিছনে দাঁড়া রয়েছে একটা 86-এর মতো একটা দিলাম, তারপর উপরে উঠে একটা গ্লু মারি। এখন গাইস মারার সময় অস্কার মেরে দেখি একটা চুপচাপ বসে রয়েছে, এটা 200 দিয়ে ডাউন করলাম। আরেকটা এখানে ছিল, ওইটার ভাই ইগনিশ মেরা পুরো প্রেসারাইজ করে দিছি। ওটা জানি না আমি কই ইগনিশে পুরো অন্ধকার হয়ে গেছে, আর পিছন দিয়ে গিয়ে মাইরা দিছি ভাই।
10টা কিল হয়ে গেছে ভাই। লাস্ট কবে যে ভাই অ্যাপের ট্যুরে 10টা কিল করছিলাম মনেই নাই। দেখো গাইজ আর মাত্র দুইটা এনিমি আছে, এই দুইটারে মারতে পারলে গাইজ এই ম্যাচটা বুইয়া হয়ে যাবে। বাট লাস্টে আমার অতিরিক্ত জোশের কারণে আমার মরতে হয়। এই জায়গায় গাইজ আমি একটা প্লেয়ার হিটলিস্ট করছিলাম আর জোনের বাইরে থেকে ঢুকতেছিল, ওরে মারার লেগে গাইজ আমি অনেকক্ষণ ধরে বসে আছিলাম। এখানে গাইজ ওরা হালকা একটু প্রেসার দিয়ে ইগনিস টিগনিস দিয়ে মারার চেষ্টা করি, বাট এখানে দেখো ভাই আমার লগে কি যে একটা উল্টাপাল্টা ঘটনা হয়। আমি ওরা অনেকগুলো শট দেওয়ার চেষ্টা করি, একটাও লাগে না। সো গ্লোয়াল মেরে এখানে দাঁড়ায় ভাই ভাবলাম আরেকটা শট লাগাম ওই দিক দিয়ে গিয়ে, কিন্তু এখানে আমার ক্যারেক্টার টাটকা যায়। তারপর হাতে চলে আসি পেরাং, আর এখানে গ্লোয়াল মারমু পেরাং দিয়ে বাড়ি লাগতেছিল, আর এনিমি ততক্ষণে দুই শট দিয়েও দিছে। এখানে লাস্টে আর বাঁচার সুযোগই থাকে না, আরামসে এনিমিটাই মাইরা দেয়। মানে এত কষ্ট করে গাইজ এতগুলা কিল কইরা এত সুন্দর একটা পজিশনে আইলাম, আর দুইটা প্লেয়ার মারলেই বুইয়াটা হয়ে যেত, কিন্তু এমন সময় গাইজ অতিরিক্ত জোশের কারণে ভাই আমি বুইয়াটা মিস করে ফেলি। মানে কি আর কইতাম ভাই, আসলে অতি লোভে তাঁতি নষ্ট ভাই, একটু হোল্ড করলে গাইজ লাস্টে বুইয়াটা পাওয়া যেতাম। যাই হোক ভাই এই ম্যাচে আমার টোটাল প্রফিট ছিল ভাই পুরা 65 টাকা, মানে ভাই পুরা লালে লাল হয়ে গেছে আজকে ভাই, প্রফিটই প্রফিট। তো ভিডিওটা কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানাও। আশা করি গাইজ তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই ভাই, ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইজ, দেখো আবার পর কোনো ভিডিওতে।